শ্বশুর বাড়ি থেকে এই প্রথমবার জা ভাসুর এসেছে বেড়াতে। জা ভাসুর বলে কথা, তাদেরকে নিজে হাতে রান্না করে খাওয়াবো না সেটা তো হতেই পারে না।
তে না
জা ভাসুরের জন্য আজকে কি কি আয়োজন করলাম সব রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে রাতে আপনাদের ভাইয়া বাজার থেকে ট্যাংরা মাছ এনেছিল, কেটে নেওয়ার সময় ছিল না তাই ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ছোট মাছ কেটে নেওয়ার সময় না থাকলে আমি ওইভাবেই ফ্রিজে রেখে দেই, পরে এক সময় বের করে কেটে নেওয়া হয়। যাই হোক, ফ্রিজ থেকে ট্যাংরা মাছগুলো বের করে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম।
যাই
বরফ ছাড়ার পরে মাছগুলো কেটে নিলাম।
বাম
বাসায় মেহমান আসলে কাজের চাপ একটু বেড়ে যায়, তবে অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় তো মেহমান আসলে অনেক বেশি খুশি হয়, আর তাদেরকে নিজে হাতে রান্না করে খাওয়াতে পারলে খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, তাই আবার ঝটপট করে আদা রসুন বেটে নিলাম।
এক
একে একে সবকিছু রেডি করে নিয়েছি, এখন শুধু গুছিয়ে রান্নাগুলো করব। প্রথমে ট্যাংরা মাছ রান্না করব, সাথে দুইটা আলুও কেটে দিয়েছি চিকন চিকন করে। এরপরে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যে কোনো ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে। সামান্য একটু পানি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে কিছু পটল কেটে নিয়েছিলাম ভাজার জন্য। হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে পটলগুলো ভালোভাবে মেখে নিলাম। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, কখনোই বিরক্ত লাগে না।
রাম
আমার সবচেয়ে পছন্দের কাজ হলো রান্না করা। দেখেন একা হাতে সবকিছু রেডিও করে নিচ্ছি, আবার গুছিয়ে রান্নাগুলোও করছি।
এ
এদিকে আমার ভাসুরকে বাজারে পাঠিয়েছিলাম চিংড়ি মাছ নিয়ে আসার জন্য।
বাড়ি
বাড়িতে থাকতে আমার যা বলেছিল, সে যেদিন আমার বাসায় বেড়াতে আসবে তাকে চিংড়ি মাছ রান্না করে খাওয়াতে হবে। আমার সেটা এখনো মনে আছে। আমার বাসায় কেউ আসবে আর তার পছন্দের রান্না করে খাওয়াবো না সেটা তো হতেই পারে না। তাই তারা যেটা খেতে পছন্দ করে সেইটাই রান্না করে খাওয়াবো। বলেছিলাম বড় চিংড়িগুলো নিয়ে আসতে, কিন্তু পাইনি, তাই ছোটগুলো নিয়ে এসেছে। দেখতে দেখতে আমার দুইটা তরকারি রান্না করা হয়ে গেল। ট্যাংরা মাছের তরকারিটা নামিয়ে নেওয়ার পরে আবার চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে পটল ভাজিও হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিলাম।
দুই
দুইটা তরকারি তো রান্না করা হয়ে গেল। এই পাশে যে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম সেইটাও রান্না করা হয়ে গেছে। চিংড়ি মাছের তরকারিটাও উঠিয়ে নিলাম। এবার ভর্তার ভাজি বসিয়ে দিচ্ছি।
এ
এগুলো হচ্ছে ননটা শাক, বাড়ি থেকে আসার সময় শাকগুলো এনেছিলাম, আমার ভাবি উঠিয়ে দিয়েছিল। শাকগুলো দু একদিন রাখলেই নষ্ট হবে, তাই ভাবলাম ভর্তা বানাই তাজা তাজা শাকের। বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য একটু জিরা আর লবণ দিয়ে ভর্তার ভাজিটা বসিয়ে দিলাম। আর এই পাশে মুরগির মাংস রান্না করব। পটল ভাজি উঠিয়ে নেওয়ার পরে কড়াই অনেকগুলো তেল ছিল, তো সেই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম।
তো
পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। এরপরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মুরগির মাংসগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। মুরগির মাংস যত বেশি ভাজা হয় রান্নার স্বাদও ভালো হয় আর খেতেও ভালো লাগে। মাংসগুলো ভেজে নেওয়ার পরে বেশি করে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। যেহেতু অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি তাই পরে আর ঝোলের পানি দিতে হবে না।
এ
এদিকে আমি ব্লেন্ডারে ভর্তাও বেটে নিয়েছি। শিলপাটাতে বাটতে ইচ্ছে করছিল না, তাই ব্লেন্ডারেই বেটে নিয়েছি। একে একে সব রান্নাগুলোই করা হয়ে গেল। মুরগির মাংসের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। সামান্য একটু ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম। রান্না করতে করতে দুপুর দুইটা বেজে গিয়েছে। এখন টেবিলে সবকিছু সাজিয়ে নিয়ে তারপরে সবাইকে একসাথে খেতে দিব।
অল্প সময়ের মধ্যে তারপরও পাঁচ পদের রান্না করেছি আমার জা ভাসুরের জন্য। মুরগির মাংস, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, নোনতা শাকের ভর্তা আর পটল ভাজি। অনেকেই বলে আমি নাকি শুধু বাপের বাড়ির লোকজনকেই আপ্যায়ন করি, শ্বশুর বাড়ির লোকজনের জন্য কিছুই করি না। যারা আমাকে এই ধরনের কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার বাপের বাড়ি থেকে কেউ আসে না বললেই চলে। আমার বাবা মা অনেক আগেই দুনিয়া থেকে চলে গেছে, আর তিনটা ভাই ছিল, তারাও আমার বাসায় আসে না। মেজো ভাই মাঝে মধ্যে আসতো, কিন্তু মেজো ভাইয়ের দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন বাকি রইলো আমার বড় ভাই আর ছোট ভাই। বড় ভাই আমার বাসায় কোনো দিনও আসেনি, তবে ছোট ভাই মাঝে মধ্যে আসে। সত্যি কথা বলতে শ্বশুর বাড়ির লোকজনের জন্য আমি অনেক কিছু করেছি, কিন্তু কখনো তাদের মন পাইনি। দিন শেষে আমি তাদের কাছে খারাপ। আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি তাদের জন্য কি না করেছি। তারপরেও আপনারা যারা এমন কথা বলেন তাদেরকে আসলে বলার কিছু নাই। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।